সন্দেশখালী ঘটনার পর আত্মগোপন করেছিলেন শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদের সদস্য। এছাড়াও সন্দেশখালী দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতির পদে রয়েছেন। দীর্ঘ টাল বাহানার পর অবশেষে শনিবার সন্ধ্যায় সন্দেশখালী থানার পুলিশ ন্যাজাটের একটি এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। রাতেই তাকে নিয়ে আসা হয় বসিরহাট থানায়। আজ রবিবার দুপুর দুটো নাগাদ তাকে বসিরহাট আদালতে তোলা হবে। এর আগে সন্দেশখালীর ঘটনায় গ্রেফতার হয়েছিলেন প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার এবং তৃণমূল নেতা উত্তম সর্দার। রবিবার সকাল থেকে বসিরহাট থানার অন্যরকম চিত্র দেখা যায়। আইনের হিসাবে এখন উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজিরা দুজনেই বসিরহাট থানার পুলিশ লেখাতে রয়েছে। অতিরিক্ত নিরাপত্তা বজায় রাখতে পুলিশ বসিরহাট থানার মূল গেট তালা বন্ধ করে রেখেছে, যেখানে অন্য সাধারণ মানুষের প্রবেশ সম্পন্ন নিষিদ্ধ করা হয়েছে। রবিবার ছুটির দিন হওয়ায় অনেক অফিস ব্যস্ত, মানুষের নানা কাজ ছিল থানায়, তারাও সমস্যার মুখে পড়েন থানার গেট বন্ধ দেখে।
অন্তরালে তো আমি নেই কখনো, আমি তো সবসময় তো কাজে ব্যস্ত আছি পার্টি। আমি তো সব সর্বক্ষণ তো অফিসে এবং বুথে বুথে বিভিন্ন জিপিতে জিপিতে আমাদের পার্টির যে কর্মসূচি, সরকারের যে দুয়ারে সরকারের যে কর্মসূচি, সেই নিয়ে ব্যস্ত আছে। আমি তো অন্তরালে থাকবো কেন? এটা তো মানুষের কাছে পৌঁছয় না, তারা তো কখনো মানুষের হয়ে কাজ করে না, তারা জানবে কোথা থেকে? তারা তো বাড়ি বসে তো কথাগুলো বলছে, তারা তো জানে না যে আমরা এলাকায় আছি কি না। তারা এলাকায় থাকলে তো বলতে পারবে যে আমি এলাকায় আছি কি না, তারা তো নেই, তারা তো বাইরে, তারা কি করে জানবে? বিভ্রান্তিকর কথা হচ্ছে বিরোধীরা তোলে, সাধারণ মানুষ তো আপনারা দেখতে পাচ্ছেন, তারা জানে যে আমরা কিভাবে মানুষের পাশে থাকি, আমরা কিভাবে উন্নয়ন করে থাকি, সেগুলো মানুষ জানে। বিরোধীদের কাজ হচ্ছে অপপ্রচার করা, তারা তো কখনো কাজ করে না মানুষের জন্য, তারা এইসব কথাগুলো বলবে। কিন্তু আমরা জানি মানুষের কাজ করতে হয় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন সেটা আপনারা দেখছেন, এবং যা যা প্রকল্প করেছেন সেই সবগুলোকে বাস্তবায়িত করার জন্য আমরা সবসময় ব্যস্ত থাকি, মানুষ কীভাবে পরিষেবাটা পাবে। জানি না, আমরা সংবাদ মাধ্যমে দেখলাম যে আজকের ডেট আছে, কিন্তু আমি জানি না উনি কি করবেন না করবেন, সেটা ওনার তো ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলতে পারবো না।
আর
কেন পাবে না? এখন তো আমাদের বিধায়ক সুকুমার দা আছে, তিনি পার্টির কর্মসূচিগুলোকে সেইভাবে নিয়ে চলেছেন বাস্তব করার জন্য, বাস্তবে তিনি সেইগুলোকে নিয়ে পরিচালনা করছেন, আমরা সেইভাবে এগিয়ে চলেছি এখন পার্টির কর্মসূচিগুলোকে নিয়ে। না না, প্রচুর মানুষ তো আরো বেশি পরিমাণে তৃণমূল কংগ্রেসমুখী হয়ে আছে দেখছি, প্রচুর মানুষের সমাগম, কেন এত উন্নয়ন পেয়েছে, কেন থাকবে না মানুষ?
লোকসভাতে মার্জিন বাড়বে আপনি কি মনে করেন?
হ্যাঁ, প্রচুর মার্জিন বাড়বে, কারণ মানুষের যেভাবে তৃণমূলমুখী হয়ে আছে সেটা আপনারা সবাই দেখছেন এলাকায় ঘুরে, এখানে কত উন্নয়নটা হয়েছে সেটা আপনারা জানেন, সাধারণ মানুষও জানে যে কতটা উন্নয়ন হয়েছে।
হুম।
মালদা।
ধর্ষণের মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে, তো আপনারা কি খুশি এবারে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এখন আইওয়াশ করার চেষ্টা করা হচ্ছে। এতদিন বারবার আমরা অভিযোগ করে এসেছি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র থেকে শুরু করে সবাই কয়েক ঘন্টা আগে পর্যন্ত, মানে ডিজির প্রেস কনফারেন্স করার আগে পর্যন্ত তারা বলছিল কতগুলো মিথ্যে কথা বানিয়ে বলা হচ্ছে, কোনো এর যৌক্তিকতা নেই, কারো কোনো মাটিতে কোনো এর অস্তিত্ব নেই। এখন আবার তাকেই গণধর্ষণে যারা এই কথা বলছিল যে শিবু হাজরা কিছু করেনি, এরা কিছু করেনি, তাদেরকে আবার গণধর্ষণের মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। অতএব বোঝাই যাচ্ছে এটা হচ্ছে মেকআপ করার চেষ্টা করা, ম্যানেজমেন্ট করার চেষ্টা হচ্ছে। মানুষের যে ক্ষোভ এবং বিরোধী দল হিসেবে বিজেপি যেভাবে আন্দোলন করেছে তাকে ম্যানেজ করার জন্য এখন এসব চেষ্টা করা হচ্ছে। ফেস।